আজ পূর্ণিমার দিন, হ্যাঁ, খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছে। খিচুড়ি হয়ে যায়, খিচুড়ি, খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা, আবার একটা কী ছিল, ও ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, ভোগ আতপ চালের খিচুড়ি, আর এগুলো। পূর্ণিমার দিন আসলে না জানি আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে। আর বাড়িতে বাকিরা যারা আছে তারা সেদিন অন্ন খায় না, ওরা লুচি খেলো। আর আমি খিচুড়ি, ভোগ আতপ চালের খিচুড়ি, ঘিটি দিয়ে, তারপরে মটরশুঁটি টরশুঁটি সব কিছু দিয়ে একদম সেই করে বেরোবে। খিচুড়ির প্রতি আমার আগে পরে থেকে একটা ভীষণ লোভ, কেন জানি না খিচুড়ি দেখলেই সহ্য করতে পারি না। যেখানে পুজো হয় যদি শুনি যে খিচুড়ি খাওয়াবে, আমি আগে। খিচুড়ির প্রতি আমার প্রচুর লোভ। তো দা।